ফের আঘাত পেলেন মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়। বর্ধমানে প্রশাসনিক সভা থেকে ফিরছিলেন তিনি। সেই সময় তার কনভয়ে একটি গাড়ি ঢুকে যায়। সেই সময় জোরে ব্রেক কষায় মাথায় আঘাত পান mamata. তবে সেখান থেকে মুখ্যমন্ত্রী কনভয় কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে বলে খবর। কিন্তু মুখ্যমন্ত্রী কনভয়ে হঠাৎ করে গাড়ি ঢুকে পড়ল কী করে, উঠেছে প্রশ্ন। মুখ্যমন্ত্রী নিরাপত্তা ব্যবস্থায় বড় ধরনের গাফিলতির অভিযোগও উঠেছে। বুধবার বর্ধমানে প্রশাসনিক সভা ছিল। সেখানে পৌঁছাতে হাওড়ার ডমুরজলা থেকে এদিন হেলিকপ্টারে চেপে রওনা দেয় mamata. কিন্তু ফেরার সময় আবহাওয়া খারাপ থাকায় বৃষ্টি হওয়ায় হেলিকপ্টার উঠতে পারেনি। ফলে গাড়িতে চেপেই ফেরার রাস্তা ধরেন। সেই সময় আঘাত পান তিনি। জানা গিয়েছে, সভামঞ্চ থেকে 200 মিটার দূরে গাড়ি যখন জিটি রোডে উঠছিল, ঠিক সেই সময় অন্য দিক থেকে একটি গাড়ি হঠাৎ করেই তার কনভয়ে ঢুকে পড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, mamata যে গাড়িতে ছিলেন সেই গাড়ির সামনেই আচমকায় অন্য একটি গাড়ি চলে আসে। তাতে তড়িঘড়ি সজোরে ব্রেক কষেন চালক। গাড়ির একবারে সামনে চালকের পাশেই বসেছিল mamata. আচমকা ব্রেক কষায় মাথার পাশে চোট পান, হাতেও সামান্য চোট পান। সঙ্গে সঙ্গে কনভয় দাঁড়িয়ে যায়। একটু ধাতস্থ হয়ে ফের কলকাতার উদ্দেশ্যে রওনা দেয় তিনি।
আমারও মনে হচ্ছে একটু জ্বর আসছে এবং গা গুলোচ্ছে, কারণ কঙ্কাশন তো হয়েছে এবং অনেকটা ফুলেও আছে। আমি সেই জন্য বেশিক্ষণ টাইম নেব না। আমার সাথে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী আমার সাথে অনারেবল গভর্নরের মিটিং ভালোভাবে হয়েছে, সৌজন্যমূলকভাবে আমরা টোটালটাই ডিসকাস করেছি এবং 26 তারিখে আমি আবার আসবো, আবার দেখা হবে। আমি এটুকু তোমাদের বলে গেলাম।
কি অবস্থা দিদি, এখন ঠিক আছে?
আমি জানি না, একটা কোনো গাড়ি আমরা দেখতে পাইনি, গাড়িটা কি আমরা বেরোচ্ছিলাম, ধরো আমরা একটা গলি দিয়ে বেরোচ্ছি তো, আর ওই গাড়িটা প্রায় 200 স্পিডে যাচ্ছিল। যেতে যেতে মানে আমাকে গাড়িটা প্রায় ড্যাশই করে দিত এবং গাড়ি মানে পুরো মরেই যেতাম ওখানে। ওখানে আমার যে ড্রাইভার ছিল পুলিশের, আমার যে ড্রাইভ করছিল সে, কারণ আমাদের তো হেলিকপ্টারে আসার কথা ছিল, আমরা আসেনি ওয়েদারের জন্য, ও সঙ্গে সঙ্গে ব্রেকটা কষে এবং বুদ্ধিমানের কাজ করে ব্রেকটা কষেছে। ব্রেকটা যখন কষেছে আমার পুরো ড্যাশবোর্ডটা এসে মাথায় লেগেছে, আর তখন একটা কনকাশন হয়েছে এবং কিছুটা রক্তও পড়েছে এবং কিছু ফুলেও আছে। এখন যেমন সারা মাথাটায় পেন হচ্ছে, তাই নিয়ে আমি কাজ করে গেলাম। এখন কথা হচ্ছে যে গাড়িটা যদি কাঁচটা খোলা ছিল আমার, কারণ আমি পাবলিক মিট করতে করতে আসি যখন লোক দাঁড়িয়ে থাকে, কাঁচটা যদি বন্ধ থাকতো তাহলে ওই ড্যাশবোর্ডটা কাঁচ শুদ্ধ পুরো আমার সারা শরীরে যুক্ত হয়ে যেত এবং গাড়িটা কিন্তু চুরমার হয়ে যেত। ওই ব্রেকটা কষেছিল বলে কোনো রকম এক সেকেন্ডের জন্য হয়তো বলতে পারো মানুষের আশীর্বাদেই বেঁচেছি। এখন আমার মাথাটা ভীষণ টনটন করছে, যন্ত্রণাও করছে। আমি ওষুধ খেয়েছি, কিন্তু আমার ভীষণ ঠান্ডা লাগছে এবং গা বমি বমি করছে, তাই আমি একটু বাড়ি যাচ্ছি। না না, আমি হসপিটাল এখন যাচ্ছি না।
ভাবে কোনো ষড়যন্ত্র কিছু মনে হচ্ছে?
না না, প্রশাসন
দিদি, উদ্দেশ্য প্রণোদিত ভাবে কেউ কিছু?
এগুলো দেখো, অনেকে অনেক সময় মিসইউজও করে কারো কারো গাড়ি বলে। এগুলো তোমরা তো দেখেছো বিএসএফ এর ড্রেস পরে আমার বাড়ি চলে গেছিল। আমার মনে হয় এটা পুলিশ ইনভেস্টিগেশন করুক, মানে law will take its own course, police investigation করে দেখুক। আমি এক্ষুনি কোনো কথা বলতে চাই না।
দিদি, অর্ডিন্যান্সে রাজ্যপাল সই করবেন? অর্ডিন্যান্সে রাজ্য।